ছোটোর থেকে বড় সকলেরই প্রিয় কাঁচা আমের মিষ্টি আচার। নমস্কার বন্ধুরা, আজকে আমি এই মিষ্টি আমের আচার করে আপনাদের দেখাবো। এই আচার যদি একটু জেলির মতন হয় তাহলে দেখবেন বাচ্চাদের রুটি পাউরুটির সাথে খেতে খুব ভালো লাগবে। আর কিভাবে অনেক দিন এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন রোদে দেওয়া ছাড়া, সেটাও আপনাদের আজকে আমি দেখিয়ে দেবো। আসুন দেখিয়ে দিই কীভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। প্রথমে এক কিলো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে নেব প্রথমে, তারপরে খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলু ভাজার মতন সরু সরু করে কেটেও নিতে পারেন। আমি গ্রেট করেই আচারটা তৈরি করব। সব কটা আম আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এইভাবে যদি গ্রেট করে নেওয়া যায় তাহলে আচারটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়। আপনারাও এইভাবে গ্রেট করে নিতে পারেন। প্রথমে আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। চারটে শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে আর দু চামচ দিচ্ছি মৌরি। মৌরিটা একটু বেশি দেবো। আর হাফ চামচ দিয়ে দেবো মেথি দানা। মেথিটা খুব বেশি দেবেন না, তাতে তেতো হয়ে যায়। আর শুকনো খোলায় একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, যদি পুড়ে যায় তাহলে কিন্তু একদমই স্বাদটা নষ্ট হয়ে যাবে। যখন একটু লালচে লালচে হয়ে যাবে, সুন্দর গন্ধ ছাড়বে, তখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যখন ঠান্ডা হবে তখন মশলাটা গুঁড়ো করে রেখে দেবো। এটা পরবর্তী ক্ষেত্রে আচারে ব্যবহার করব। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এক চামচ সর্ষের তেল দিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প করে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালো করে ফুটে উঠলে এখানে গ্রেট করে রাখা আমগুলো দিয়ে দিতে হবে। আর আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লবণ। খুব সামান্য করেই লবণ দেবো। ভালো করে লবণ আর হলুদ মিশিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে আমটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর ঢাকনাটা দু চার মিনিট রাখার পরে সরিয়ে নিতে হবে। সরিয়ে নেওয়ার পরে দেখুন খুব সুন্দর করে আমটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খানিকক্ষণ মিশিয়ে নেওয়ার পরে জলটা যখন একদম শুকিয়ে যাবে সে সময় নামিয়ে রেখে দেবো। এইভাবে আম যদি আগে একটুখানি রান্না করে মানে সেদ্ধ করে নিয়ে জলটা শুকিয়ে নেওয়া যায় তাহলে আচার বানানোর পরে কিন্তু আমের আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার এই আম নামিয়ে নেওয়ার পরে এই কড়াইতেই আমি পাঁচশো গ্রাম গুড় দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দু চামচের মতন জল। খুব সামান্য পরিমাণেই জল দিতে হবে, তাতে গুড়টা খুব তাড়াতাড়ি গলে যায়। দেখুন গুড়টা প্রায় গলে এসছে। আর এই গুড়টা খুব ভালো করে পাক দিয়ে নিতে হবে। পাকটা এমনই হবে যাতে একটু কড়া হয়, তাতে আচার বানালে আচার কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। রোদেও দিতে হবে না, ফ্রিজেও রাখতে হবে না। দেখুন পাকটা হয়ে গেছে। জলে দু ফোঁটা ফেললাম, নিচে জমে গেছে, তার মানে পাকটা খুব ভালো করে হয়ে গেছে। এই অবস্থাতে আমি এখানে আমের যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আমটা, সেই আমটা মিশিয়ে দেবো। আপনারা চিনি দিয়েও কিন্তু আচারটা বানাতে পারেন। আমার গুড় দিয়ে আচার খুব ভালো লাগে, তাই গুড় দিয়েই আমি বানিয়েছি। যাদের যা পছন্দ সেটা দিয়েই বানাবেন। দেখুন আমি সেদ্ধ আমটা এখানে মিশিয়ে দিচ্ছি। আম দেওয়ার পরে কিন্তু অনেকটাই গুড়টা পাতলা হয়ে যাবে, কারণ আম মিশে গেলে গুড়টা একটু জল ছেড়ে দেবে।
তখন আর ফ্লেমটা খুব হাই করে দিতে হবে যাতে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। ফ্লেম হাই করে দিয়ে ক্রমাগত নাড়তে হবে, তলায় যাতে ধরে না যায়। এইভাবে আপনারা একবার আচার বানিয়ে দেখুন, দেখবেন কতদিন পর্যন্ত ঠিক থাকে। বর্ষাকালেও কিন্তু নষ্ট হয় না এই আচার। আমি কিন্তু কোনো দিনই আচার ফ্রিজেও রাখি না বা রোদেও দিই না, আমার আচার কিন্তু বহুদিন পর্যন্ত ঠিক থাকে। জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে হবে। দেখুন অনেকটাই পাতলা আছে, আর একটু ঘন করে নিতে হবে যেন জেলির মতন একদম থকথকে হয়ে যায়। এখানে বারবার করেই কিন্তু খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে, নয়তো নিচে একদম লেগে যাবে আর খুব পোড়া একটা গন্ধ বেরোবে, তাতে কিন্তু আচার একদমই ভালো লাগবে না। আপনারা এইভাবে একটু সময় নিয়ে আচারটাকে নাড়তে থাকবেন, ফ্লেমটা হাইয়ে রাখবেন, তাতে আচারটা তাড়াতাড়ি জল শুকিয়ে নেবে। আরও পাঁচ ছ মিনিট দেখুন নেড়ে নেওয়ার পরে আচারটা অনেকটাই ঘন হয়ে গেছে, একদম ঠিক এরকম হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও বসে যাবে। তাই এই সময় আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেই ভাজা মশলাটা এখানে মিশিয়ে দেব। পুরো ভাজা মশলাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে আচারের সাথে মিশিয়ে নিতে হবে। আর দু তিন মিনিট এই আচারটাকে আর একটু ফোটাতে হবে, ফুটিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আচার যখন ঠান্ডা হতে দেবেন তখন কোনো ঢাকনা দিয়ে কভার করে দেবেন না, তাতে বাষ্প জমে যায় আর সেই জলটা যদি আচারে পড়ে আচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আচার ঠান্ডা হওয়ার সময় ঝুড়ি জাতীয় কিছু দিয়ে ঢেকে আচার ঠান্ডা হতে দেবেন। আর ঠান্ডা হয়ে গেলে তারপরে যাতে রাখবেন তাতে ভরে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।